তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমি যে সংগঠনের কাছে কোরআন পড়তে শিখেছি, কোরআন বুঝতে শিখেছি এবং কোরআন এর বিধান কায়েম করার উৎসাহ অনুপ্রেরণা পেয়েছি, সেই প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমার প্রিয় বাউফল উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ছাত্র ও তারুণ্যের সমাবেশের প্রিয় সভাপতি লিমন হোসেন, উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী এবং সেক্রেটারিয়েট পরিষদ সদস্য, আমাদের প্রধান বক্তা আজকের এই প্রোগ্রামের গুরুত্বপূর্ণ কথা রেখেছেন আপনাদের সামনে ছাত্র শিবির সম্পর্কে, দেশ এবং জাতির ভবিষ্যৎ নির্ধারণে ছাত্র শিবিরের দায়িত্ব সম্পর্কে আমাদের প্রিয় ভাই আজিজুর রহমান আজাদ, ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী এবং সেক্রেটারি পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী পটুয়াখালী জেলার সংগ্রামী আমির জননেতা জনাব অ্যাডভোকেট নাজমুল হাসান, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের পটুয়াখালী জেলা এবং বাউফল উপজেলার সম্মানিত সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ, মঞ্চপ্রবিষ্ট সম্মানিত ওলামায়ে কেরাম, শিক্ষক মণ্ডলী, আমার সামনে উপস্থিত শ্রদ্ধাভাজন পিতৃসমতুল্য মুরব্বিয়ান কেরাম, উপস্থিত আজকের সকাল আটটা থেকে একটি সফল প্রোগ্রাম কৃতি শিক্ষার্থীর সংবর্ধনা সম্পন্ন করার পর আবার দীর্ঘ সময় যারা এখানে উপস্থিত হয়ে আমাদের ছাত্র তারুণ্যের সমাবেশ সফল করতে সার্বিক সহযোগিতা করে এখানে এখনো পর্যন্ত অপেক্ষা করছেন, সে সমস্ত ভাই বন্ধুগণ, আমাদের সম্মানিত মা বোনেরা, উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমার স্মৃতি বিজড়িত পরম শ্রদ্ধেয় মরহুম আব্বা অধ্যাপক সিরাজউদ্দিন খানের স্মৃতি বিজড়িত এই সরকারি বাউফল কলেজ মাঠের এই প্রোগ্রামের সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। এই প্রোগ্রামটি যখন আমরা চিন্তা করি তখন আবহাওয়া খুবই খারাপ ছিল। আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি, তিনি দয়া করে আমাদেরকে সেই সকাল থেকে এখন পর্যন্ত অত্যন্ত করুণা দিয়ে, অনুগ্রহ দিয়ে, তার নিরাপত্তার চাদর দিয়ে, আমাদের সুন্দর একটি পরিবেশ দিয়ে সকালের প্রায় পনেরো থেকে বিশ হাজার ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক মণ্ডলীর এক বিরাট জান্নাতের বাগান আমরা এখানে তৈরি করতে সক্ষম হয়েছিলাম। সেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে আল্লাহ তাআলা আমাদেরকে এখন পর্যন্ত এই পরিবেশটুকু দিয়ে রেখেছেন, সে আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি। আমাদের এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে গিয়ে আমাদের শিক্ষার্থীরা যেমন কষ্ট করেছে, শিক্ষক মণ্ডলী যেমন ভূমিকা রেখেছেন, অভিভাবক মণ্ডলী যেমন তার ছায়ার আঁচলে তার সন্তানদেরকে আমাদের প্রতি আস্থা রেখে, আমাদের প্রতি বিশ্বাস রেখে, আমাদের প্রতি ভালোবাসা দেখিয়ে আগলে রেখে, আমি দেখেছি আমাদের মায়েরা আজকে কি পরিমাণ কষ্ট করেছে। সত্যি আমার কাছে অবাক লেগেছে যে বাংলাদেশের আর কোনো প্রতিষ্ঠান কিংবা আর কোনো সংগঠন কিংবা আর কোনো ব্যক্তির প্রতি তার সন্তানকে নিয়ে এতটা আগ্রহ, এতটা উদ্যোগ, এতটা ভালোবাসা আর তারা দেখাবে কিনা আমি জানি না। আজকের এই প্রোগ্রামের পর আমি আপনাদেরকে আল্লাহ সাক্ষী করে বলছি, এই প্রোগ্রামের পর আমার প্রিয় বাউফলবাসীর প্রতি আমার দায়িত্ব, আমার কর্তব্য, ভালোবাসা, আমার স্নেহ, এই বাউফলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার যা যা করতে হবে আমি আল্লাহর উপরে ভরসা করে আপনাদের সাহায্য, ভালোবাসা, দোয়া নিয়ে আমার জীবন বাজি রেখে আমি সবটুকু করব ইনশাআল্লাহ। আপনারা আজকে যে চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন, আমাকে অনেক ভাই বলেছে, আমাদের স্বেচ্ছাসেবকরা বলেছে, আমার স্বেচ্ছাসেবকরা আমাকে বলেছে যে মাসুদ ভাই, আমরা সাড়ে দশটা এগারোটার দিকে আমরা ক্লান্ত হয়ে গেছি, আমরা আমাদের ব্যারিকেড ছেড়ে দিয়েছি, ব্যারিকেড ভেঙে দিয়েছি, আমরা পারছিলাম না। আমরা তখন দেখেছি আমাদের পিতৃসমতুল্য মুরব্বী, শিক্ষক মণ্ডলী, অভিভাবক, মায়েরা, অভিভাবক বৃন্দ দায়িত্ব নিয়ে তাদের সন্তানকে আগলে রেখে এই প্রোগ্রামের শেষ পর্যন্ত থেকে পনেরো শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষার্থীরা, শিক্ষক মণ্ডলী আমাদের প্রোগ্রাম সফল করার জন্য তারা যে ভূমিকা